আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তুলসী পাতা দিয়ে আজকে আমি আপনাদেরকে এমন একটি ঘরোয়া রেমেডি দেখাবো যেটা ব্যবহার করলে আপনার মুখের মেছতা, পুরনো কালো দাগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই রেমেডি তৈরি করা খুব সহজ এবং একেবারে প্রাকৃতিক উপাদান দিয়ে। তো চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদের সবার জন্য একটি অনুরোধ, প্লিজ ভিডিওর কোনো অংশ গিয়েও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি জলদি করে ফেলুন। তো এবার আসি আসল রেমেডিতে। প্রথমে আমি কিছু তুলসী পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি যেন কোনো ময়লা বা ধুলো না থাকে। এরপর পাতাগুলোকে আমি ছেঁচে বা বেটে নিচ্ছি যাতে ভেতরের প্রাকৃতিক রস বের হয়ে আসে। মেস্তা কিংবা কালো দাগ ছাড়াও কিন্তু এই তুলসী পাতার রস আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। পাতাগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার জন্য কিন্তু আমি একটি চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম একটু, যাতে করে আমি যে পাতাগুলো নিয়েছি সবগুলো থেকেই রস বের করে নিতে পারি। দেখুন বন্ধুরা, অবশেষে কিন্তু আমার তুলসী পাতাগুলো বাটা একদম শেষ হয়ে গিয়েছে। এখন এই বাটা তুলসী পাতাগুলোকে আমি আগে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তুলসী পাতাগুলোকে শিলপাটার মধ্যেও বেটে নিতে পারেন কিংবা ব্লেন্ডার মেশিনের সাহায্যে ব্লেন্ড করেও নিতে পারেন। আর বেটে নেওয়া পাতাগুলো থেকে দেখুন হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু আমি রসগুলোকে বের করে নিচ্ছি। আমাদের ত্বকের জন্য খুবই খুবই উপকারী কিন্তু এই তুলসী পাতা। তুলসী পাতা ঘামাচি ও চুলকানি রোধ করতে এবং অন্যান্য চর্মরোগ সারাতেও কিন্তু ব্যবহার করা হয়। এখানে বেটে নেওয়া তুলসী পাতা থেকে কিন্তু অনেকটা রস বের হয়েছে। আমি এখান থেকে কিছুটা তুলসী পাতার রস আলাদা করে রেখে দিলাম। এটাকেও আমি কাজে লাগাবো, আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। মেস্তা সারানোর এই রেমেডিটি তৈরি করার জন্য তুলসী পাতার রস ছাড়াও আমার যেটা লাগবে সেটা হচ্ছে মধু। একদম খাঁটি মধুটা নেওয়ার চেষ্টা করবেন। দুই চা চামচ পরিমাণ মধু আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমার প্রয়োজন অ্যালোভেরার জেল। আপনারা চাইলে সরাসরি অ্যালোভেরা থেকেও কিন্তু ভেতর থেকে জেলটা বের করে নিতে পারেন। যেহেতু আমার ঘরে অ্যালোভেরার জেলই ছিল তো আমি সেইটাই ব্যবহার করেছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মিশ্রণটা একদম পাতলা, কিন্তু এই তিনটি উপাদান দেওয়ার পরে সবগুলোকে একটি চামচের সাহায্যে মিশিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করে নেব। দেখুন অনেকটা কিন্তু আঠালো ভাব চলে এসেছে, আরও হয়ে যাবে, আপনারা সেটা দেখতে থাকুন। একটি চামচের সাহায্যে আপনি ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মেশাতে থাকুন যতক্ষণ না একটি জেলের মতো তৈরি না হয়। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওর কোনো অংশ বাদ দেইনি কিংবা কেটে দেইনি, সরাসরি ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে সেই পাতলা পানির মতো মিশ্রণটি একদম আঠালো জেলের মতো হয়ে গিয়েছে। এইটা দেখানোর কিংবা বলার একটাই কারণ, আপনারাও ততক্ষণ পর্যন্ত একটি চামচের সাহায্যে ভালোভাবে মেশাতে থাকবেন যতক্ষণ না এরকম আঠালো একটি জেলের মতো তৈরি হয়। দেখুন আমার এই রেমেডিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এই রেমেডিটা ব্যবহারের পূর্বে প্রথমে আমাদের মুখটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। এজন্য আমরা ব্যবহার করব কাঁচা দুধ।
কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড, যেটা স্কিনের ডেড সেল দূর করে মুখকে করে ফ্রেশ।
এক
একটু তুলা বা নরম কাপড় নিয়ে নিন, সেটা কাঁচা দুধে ভিজিয়ে নিন। এরপরে পুরো মুখটা ভালোভাবে মুছে নিন, এতে মুখের ময়লা এবং তেল দূর হবে, স্কিন রেমেডি নেওয়ার জন্য প্রস্তুত হবে। আপনারা একটু খেয়াল করুন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবেই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে হবে। তুলাটা দিয়ে মুখ মোছার পরে আপনারাও কিন্তু তুলাটা খেয়াল করলে দেখতে পারবেন অনেকটা কালো হয়ে গিয়েছে, মুখের অনেক ময়লা চলে এসেছে। এবার আমরা ব্যবহার করব তুলসী পাতার রস। আমি যে কিছুটা তুলসী পাতার রস রেখে দিয়েছিলাম, সেই তুলসী পাতার রসটা একটি তুলা কিংবা নরম কাপড়ের সাহায্যে এভাবে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। তুলসী পাতার রসে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা নাকি মুখের কালো দাগ কিংবা মেছতা দূর করতে সাহায্য করে।
তো
তুলসী পাতার রসটি মুখের মধ্যে পাতলা করে লাগিয়ে দিন এবং পাঁচ মিনিট শুকিয়ে নিতে দিন।
তুল
তুলসী পাতার রস শুকিয়ে গেলে এই তৈরি করা মিশ্রণটি মুখে লাগিয়ে নিন।
মুখ
মুখের যে যে জায়গায় মেছতা আছে সেখানে একটু বেশি করে লাগিয়ে নেবেন।
এ
এছাড়াও কিন্তু বন্ধুরা পুরো মুখে সমানভাবে পাতলা লেয়ার করে লাগাতে হবে। এরপর প্রায় পনেরো থেকে বিশ মিনিট শুকাতে দিন। শুকিয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন।
আর।
তুলসী পাতার এই রেমেডিটা সপ্তাহে কমপক্ষে তিন থেকে চার দিন ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার মুখের মেছতা এবং পুরনো দাগ ধীরে ধীরে চলে যাবে। পাশাপাশি আপনার স্কিন হবে আরও ফর্সা, উজ্জ্বল। তবে বন্ধুরা, ভালো ফলাফলের জন্য নিয়মিত ব্যবহার করা খুবই জরুরি। তো বন্ধুরা, আজকের এই ঘরোয়া টিপসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।